হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়দার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে রাহু এবং কেতু এর গুরুত্বপূর্ণ ভূমিকা। অর্থাৎ আমাদের যে জন্মছক রয়েছে, এই জন্মছকে রাহু এবং কেতুর ভূমিকা কি এবং এদের অবস্থান কোথায় রয়েছে এবং এই রাহু কেতুর উৎপত্তি কোথা থেকে হয়েছে ইত্যাদি বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, যাতে করে আপনাদের রাহু কেতু সম্পর্কে সুনির্দিষ্ট একটি ধারণা আপনারা লাভ করতে পারেন, যাতে করে আপনারা পরবর্তীতে কোনো রাহু কেতু সম্পর্কে যদি কোনো বিষয় আসে সেক্ষেত্রে আপনারা যেন ভালোভাবে সেই বিষয়গুলি উপলব্ধি করতে পারেন এবং বিচার বিশ্লেষণ করতে পারেন। এই জন্য রাহু কেতু সম্পর্কে কিন্তু আসলে আমাদের জানতে হবে। যদিও রাহু কেতুকে কোনো গ্রহ হিসাবে ধরা হয় না, ছায়া গ্রহ হিসেবে ধরা হয়, কিন্তু এদের যে ভূমিকা জ্যোতিষশাস্ত্রে বা একটি জন্মছকে এটি কিন্তু গুরুত্বপূর্ণ। এবং রাহু কেতুর জন্য মানব জীবনে কিন্তু অনেক ঘটনাই ঘটে থাকে। আমরা আমাদের জীবনে যে ছোটোখাটো যে সমস্যাগুলি আসে, বাধা বিঘ্ন আসে, একটার পর একটা সমস্যা লেগেই থাকে, কাজের সাকসেস হয় না, এ কিন্তু আমরা বলি রাহু করে থাকে। তাহলে এই রাহুর একটি গুরুত্ব আমাদের মানব জীবনে রয়েছে। আবার কেতুও আমাদের মানব জীবনে অনেক গুরুত্ব রয়েছে, কারণ আমাদের আমরা আমরা বলে থাকি আমাদের গুপ্ত শত্রু রয়েছে, বাধা বিঘ্ন রয়েছে, গুপ্ত রোগ রয়েছে, যে রোগ আইডেন্টিফাই করা যায় না ইত্যাদি বিষয় যেগুলি রয়েছে সেগুলো কিন্তু কেতুর ভিতর রয়েছে। কিন্তু আসলে জানতে হবে রাহু এবং কেতুর উৎপত্তিটা কোথায় এবং কোথা থেকে তারা আসছে। কারণ আমাদের সৌরজগতে হচ্ছে নয়টি গ্রহ রয়েছে। এই নয়টি গ্রহের ভিতরে দুইটি গ্রহ হচ্ছে রাহু এবং কেতু, বাকি থাকে সাতটি গ্রহ। তা এই সাতটি গ্রহ হচ্ছে আমাদের, তাদের অস্তিত্ব আমরা পাই আমাদের জন্মছকে, যে বারোটি রাশির ভিতরে তাদের নিজস্ব ঘর রয়েছে সাতটি গ্রহের, কিন্তু রাহু কেতুর নিজস্ব ঘর নেই। তাহলে এদের ভূমিকাটা কি, এরা কেন এত শক্তিশালী এবং এরা এদের প্রভাব কেন এত মানুষের জীবনে, তো সেই বিষয়গুলি আলোচনা করব। তো আগে জানতে হবে রাহু এবং কেতুর উৎপত্তি কোথা থেকে হলো। তা এই বিষয়টি জানতে হলে অবশ্যই জানতে হবে আমাদের যে পৌরাণিক যে গল্প কাহিনী রয়েছে হিন্দু শাস্ত্রে, সেটি হচ্ছে সমুদ্র মন্থনের সময় যে অমৃত উঠে এসেছিল, সেই অমৃত পান করার জন্য দেবতারা সমবেত হয়েছিল যাতে তারা অমরত্ব লাভ করতে পারে। কিন্তু সেখানে কিন্তু রাহু এবং কেতুকে দাওয়াত দেওয়া হয়নি বা ইনভাইট করা হয়নি। কিন্তু রাহু এবং কেতু জানতে পারলো যে দেবতারা অমরত্ব লাভের জন্য সে অমৃত পান করার জন্য তারা সমবেত হয়েছে। তখন রাহু এবং কেতু করলো কি, ছদ্মবেশে তারা সেখানে উপস্থিত হলো এবং তাদের সাথে অমৃত পান করলো। কিন্তু অমৃত পান করার পরক্ষণে তারা জানতে পারলো, অর্থাৎ সূর্য এবং চন্দ্র জানতে পারলো এখানে রাহু কেতু ছদ্মবেশে বিরাজমান, অর্থাৎ উপস্থিত হয়েছে। তখন চন্দ্র এবং সূর্য বিষ্ণুকে বলল যে এখানে রাহু কেতু উপস্থিত হয়েছে। তখন বিষ্ণু করল বিষ্ণু করলো কি, তার সুদর্শন চক্র দ্বারা রাহু কেতুর মস্তক ছিন্ন করে দিল। আর ছিন্ন করে দিলে পরে মস্তক হচ্ছে রাহু এবং দেহ হচ্ছে কেতু। আর এই জন্য রাহুর ভিতরে সে যে খাবারের যে আকাঙ্ক্ষা, ভক্ষণের যে আকাঙ্ক্ষা, ভোগের যে আকাঙ্ক্ষা, সেটি তার ভিতরে রয়ে গেল। আর কেতু কেতু হচ্ছে অন্ধ গ্রহ, দৃষ্টিহীন গ্রহ, অর্থাৎ তার মস্তক নেই, তার চোখ নেই, শুধু দেহ রয়েছে, কাজেই সে অন্ধ। এই জন্য কেতুকে বলা হয় গুপ্ত গ্রহের কারক গ্রহ, অর্থাৎ তার ভিতরে সবকিছু গোপন থাকে, কারণ সে চোখে দেখে না কোথায় যাচ্ছে, কোথায় কি করছে, কে তাকে টাকা দিচ্ছে, কে তাকে পয়সা দিচ্ছে, কিন্তু কিছুই জানে না। এরকম মানব জীবনেও সেই ঘটনাগুলি কেতু ঘটিয়ে থাকে। অর্থাৎ গুপ্ত যে বিষয়, আকস্মিক যে বিষয়গুলি ঘটে মানুষের জীবনে, এটি কিন্তু কেতু ঘটিয়ে থাকে। এই হচ্ছে রাহু এবং কেতুর উৎপত্তি বিষয়, অর্থাৎ তাদের জন্মের বিষয়। আর এই যে রাহুর যে রাগ, রাহুর যে ক্ষোভ, রাহুর যে না পাওয়ার যে বেদনা, সেটি কিন্তু রাহুর ভিতর রয়ে গেছে। এই জন্য সূর্য এবং চন্দ্রকে কিন্তু রাহু দেখতে পায় না। এই জন্য রাহু এবং রবি এরা কিন্তু শত্রু, চন্দ্র এবং রাহু এরা কিন্তু শত্রু। কারণ এই কারণেই শত্রু যে তাদের কথা বলে দিয়েছিল বিষ্ণুর কাছে এবং বিষ্ণু তাদের মস্তক ছিন্ন করছে। এই জন্য রাহু সবসময় সূর্যকে গ্রাস করতে চায়। এই জন্য অনেক সময় চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়, কিন্তু সেটি হচ্ছে রাহু গ্রাস করে, কিন্তু সূর্যকে ধরে রাখতে পারে না, কারণ সূর্যের যে তেজ রাহু সেটি গ্রাস করতে পারে না, কারণ তার পেট নেই, উদর নেই, তাকে বাধ্য হয়ে আবার ছেড়ে দিতে হয়। এই জন্য রাহুর সাথে, অর্থাৎ রাহুর সাথে সূর্যের যে একটি শত্রুতা, এদের যে রত্ন গোমেদ এবং আপনার রুবি, এই দুটি পাথর যখন আপনি পরবেন তখন কিন্তু আপনার সমস্যা হবে। যাই হোক, রাহু এবং কেতু এই বিষয়ে আমি এই জন্মছক থেকে আপনাদেরকে বুঝাবার চেষ্টা করব যে রাহু এবং কেতুর অবস্থান কোথায়। তো আমাদের যে বারোটি রাশি রয়েছে, সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি, তারপর হচ্ছে বৃষ রাশি, তারপরে মিথুন, তারপর হচ্ছে কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই হচ্ছে আমাদের মোট বারোটি রাশি। এই বারোটি রাশির মধ্যে সমস্ত গ্রহের অস্তিত্ব রয়েছে, অর্থাৎ যে সাতটি গ্রহ আছে সেই সাতটি গ্রহের কিন্তু নিজস্ব ঘর রয়েছে। অর্থাৎ রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এদের কিন্তু নিজস্ব ঘর রয়েছে, কিন্তু রাহু এবং কেতুর নিজস্ব ঘর নেই। তাহলে রাহুর ঘর হিসেবে, অর্থাৎ তার যে ঘরে সে আসে, মানে অন্যের ঘরে সে থাকে, সেটি আমরা বলতে পারি মিথুন রাশি, অর্থাৎ এই ঘরে রাহু থাকে। এবং অনেকে আবার এই বৃষ রাশিকেও রাহুর ঘর হিসাবে ধরে থাকে। এখন কথা হচ্ছে যে কেতু কোথায়? তাহলে সবসময় হিসাব করতে হবে যে রাহু যে ঘরে থাকে তার সপ্তম ঘরে হচ্ছে কেতুর অবস্থান। তাহলে এখানে যদি এক হয় তাহলে এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এখানে থাকবে হচ্ছে কেতু, অর্থাৎ সপ্তম ঘরে কেতু। আর যদি আপনি বৃষ রাশি ধরেন তাহলে হবে এই ঘর হচ্ছে কেতুর সপ্তম ঘর। তো এই দুই রাশি কিন্তু আপনার রাহুর ঘর, এই দুই রাশি হচ্ছে কেতুর ঘর। এখন রাহু কিন্তু আপনার এই রাহুর যে মিত্র, এটা কিন্তু বুধ কিন্তু রাহুর মিত্র, শুক্র কিন্তু রাহুর মিত্র, এই জন্য এই ঘরে বসতে পারছে। আবার কেতুকে কিন্তু অন্ধগ্রহ বলা হয়, কেতুর দৃষ্টি থাকে না। এখন ধরে নেওয়া হয় যে যে অন্ধ তার কিন্তু কোনো শত্রু থাকে না। সুতরাং এই যে ধনুরাশি, এই ধনুরাশিতে কেতু বসছে, কিন্তু এখানে কেতু কিন্তু বসলেও এদের সাথে পরস্পর শত্রুতা থাকলেও কিন্তু এদের রত্ন একসাথে পড়লে খুব একটা ক্ষতি করে না। আবার অনেকে বলে থাকে ক্ষতি করে, যেমন মঙ্গলের ঘরে কেতু বসছে, এটিও কিন্তু গুপ্ত সমস্যার সৃষ্টি করে। আপনার মঙ্গলের রাশিতে থাকলো কিন্তু অন্ধ বলে সে নিরপেক্ষ হিসেবে থাকে, অর্থাৎ তার কোনো শত্রু তাকে ধরা হয় না। যেমন বুধের কোনো শত্রু নেই, তেমনি কেতুকেও শত্রু হিসেবে ধরা হয় না, অর্থাৎ কেতুরও কোনো শত্রু নেই। তো এই হচ্ছে আপনার রাহু এবং কেতুর অবস্থা। এখন রাহুর কিন্তু এই ঘরটিকেও রাহুর উচ্চস্থ ঘর হিসেবে বলা হয়ে থাকে, অর্থাৎ এই ঘরেও কিন্তু রাহু শুভ ফল দিয়ে থাকে। এই যে রাহু কিন্তু এই ঘরে উচ্চস্থ, কিন্তু এই রাহু যদি এখানে আসে, অর্থাৎ ধনু রাশিতে বা মঙ্গল রাশিতে যখন আসবে, তখন কিন্তু রাহুটি নিচস্থ হয়ে যাবে, কেতু ও কেতুর উচ্চস্থ নিচস্থ হয়ে যাবে, কারণ তারা সমসপ্তমে চলে গেছে। তা রাহু যে ঘরে নিচস্থ হয়, কেতু তার সমসপ্তমে গিয়ে নিচস্থ হয়ে থাকে। এই বিষয়টি কিন্তু আমাদের অনেকে মাথায় রাখতে হবে। এবার রাহু কেতু হচ্ছে আপনার যখন এখানে রাহু বসবে তখন কিন্তু আপনার রবির যে কার্যকারিতা, রবির গ্রহের যে শক্তি, সেটা কিন্তু দুর্বল করে দেবে, কারণ এটা রবির ঘর। এই ঘরের যে আর যে ভূমিকা, এই ঘরের যে গুণাবলী বা এই ঘরের থেকে একটা জাতকের যে বিচার বিশ্লেষণ করা হয় সেটি কিন্তু আপনার দুর্বল করে দেবে। যেমন এই ঘরে রাহু থাকলে কিন্তু রাহু সমস্যা, কেতুর চেয়ে কিন্তু রাহু বেশি ক্ষতি করে থাকে মানুষের জীবনে। যেমন মেষ রাশিতে রাহু থাকলে রাহু কিন্তু ক্ষতি করবে। অর্থাৎ রাহু একটি এমন একটি গ্রহ যে এই গ্রহের সাথে যে কোনো গ্রহ যদি যুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু সেই ঘরের যে কার্যকারিতা রয়েছে, সেই রাশির যে কার্য গুণাবলী রয়েছে সমস্ত কিন্তু নষ্ট করে দেয়। যেমন রাহু এবং শনি পরস্পর কিন্তু মিত্র, আবার এরা যদি এক ঘরে থাকে সেটি কিন্তু তাদের জন্য বিপদ নিয়ে আসে। সুতরাং আজকের যে আলোচনা বিষয় ছিল রাহু কেতু, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কাজেই এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা মনে করেন যে আপনাদের উপকারে এসেছে, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। এবং সেই সাথে আপনারা পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।